গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর পৌষ সংক্রান্তি তো আই গেছে, তো দেখতে পারায় আমরা কোনো পিঠা বানানি শুরু হয়ে গেছে। আর সংক্রান্তি হয়েছে কি মঙ্গলবারে, আমরা অ্যাডভান্স পিঠা পুলি খাওয়া শুরু করে দিছি। আর এখানে দেখতে পারা যে এই যে আমার হাজব্যান্ডে পিঠা বানাই, এটা পাটি সাপটা। আমি এত ভালো বানাইতে পারি না, আর কোনোদিন বানাইছিও না, কিন্তু এই যে দেখতে পারায় ওরা মেয়ে মানুষের মতো সুন্দর করিয়া ঘুরাইয়া ঘুরাইয়া কোমরে হাত দিয়া হেলাইয়া দুলাইয়া ফাটি সাপটা বানাই চলে। আমার তো ইন্টারেস্ট নাই বানাইতে, আমার ভালো লাগে না ফাটি সাপটা বানাইতে। অন্য কিছু হলে চেষ্টা করতে পারি, কিন্তু ফাটি সাপটা আমার একদম ভালো লাগে না। আর আগেও কোনোদিন বানাইছি না, বিয়ার আগেও না। আর এই দেখতে পারে আমার তো বানাইতে লাগতো না, মানে ঘরে পিঠা বানানির মানুষ আসুন, আমি কি মাঝে মধ্যে একটু হেল্প করবো, লবণ দিমু আর কি, একটু ভিডিওটা বানাইমু এটাই। তার সবরে অ্যাডভান্স সংক্রান্তি, হ্যাপি মকর সংক্রান্তি অ্যাডভান্স। যেহেতু আমরা ঘরে শুরু হয়ে গেছে, এলাকে সবটাও আমি কইলাম। আর কার কার করে এরকম অ্যাডভান্স পিঠা পুলি খাওয়া শুরু হয়েছে আমার কমেন্টে জানাইও। আমরা তো অ্যাডভান্স খাইয়াও সারছি।
আর এদিকে দেখতে পারায় চুঙ্গাও খাওয়া হয়ে যার, চুঙ্গার মধ্যে বিরিন চাল ঢুকানি হওয়ার, যে খাইতে বেশি ভালো পায় হেও বেশি কি আগে আগে এগুলা কাজ করতে লাগে। তো দেখো কিরকম করে চুঙ্গার মধ্যে চাউল ঢুকাইতে লাগে, খাইতে লাগবো চুঙ্গা চাউল ঢুকাইতেও লাগবো। আমি নিজে লাগে কষ্ট করবো তো কষ্ট করার চলে। আমি চুঙ্গা খাইও না, আমার ভালো লাগে না। আর চুঙ্গা কোনোদিন ফুটছেও না আমি, আমার ইন্টারেস্ট নাই। এদিকে চুঙ্গার আগুন লাগানি হয়ে গেছে বাবা আর তা বাবা ছেলে দুইজনে মিলিয়া চুঙ্গা ফুটা। তারপরে দেখবে চুঙ্গা পুরাও শেষ হয়ে যাব, চুঙ্গা ওরা খানিয়ে হয়ে যাব। তো ওই যে দেখতে এরকম করে চুঙ্গা ফুটতে লাগে।
খোলা হারিয়তা।
আমি পুড়ছিও না কোনোদিন, দেখছিও খুব কম, আর ইন্টারেস্ট নাই, আমি খাইও না।
রাখিয়ে তো দিতাম।
হুম।
একটা আর লোশন আর দুদিন তো
ন ন
আমার সামনে সরিয়ে বাস বাস ভরে
বাস্ট বাস্ট।
আমার বাড়িতে হয়েছে না বলে দিতাম।
ওদিকে আর বাঙ্গে ঢুকাইস না, ওদিকে ওদিকে বাঙ্গে ঢুকাইস না, আবার
হুম,
জোর জোর হয়ে ঢুকাও।
ওদিকে ঢুকা, ও সাইডে ঢুকা।
কোন দিকে?
ও সেই দিকে ঢুকাও না, মুখের দিকে।
আগুন আগুন
সামনের দিকে উপর হয়েছে না।
চুঙ্গা পড়া ফাইনালি ডান। এখন চুঙ্গা মুছে পরিষ্কার করা হওয়ার এত সময় অপেক্ষা। এখন কাটা হয়ে যায়, চুঙ্গা কাটিয়া ভিতর থেকে বাইর করা হইব।
তাহলে দুটা করে দিতাম, তাহলে তাহলে দুটা করে দিতাম।
এই যে বাইর করা হয়ে গেছে,
রাখস না, আস্তে আস্তে।
আমার
বা অল্প লাগে পড়ে গেছিল নিচে।
সাউন্ড দেখো।
হুম, না ঠিক আছে, বন্ধ করেছি। হ্যাঁ, কিছু কিছু খাসা মাল।
এনে না ভাই মেরামরি চুঙ্গা ফুটা খাওয়া হয়।
এই তো।
তারপরে যেটা হয়েছে গিয়া ক্ষীর, চুঙ্গার সঙ্গে ক্ষীর না হইলে গিয়া চুঙ্গা পুরা খাওয়া হয়। ক্ষীর তো মেইন চুঙ্গার লাগে হইতেই লাগে। তো এখন ক্ষীর বানানো হচ্ছে চুঙ্গার লাগে, শাশুড়ি মায়ে বানাইছো, আমিও গিয়া একটু হাত দিয়ে কাটা। সবরে মকর সংক্রান্তির শুভেচ্ছা। বাই।